একজন কবি নিজেই বই লেখছেন, আবার সেই বই বাসে ফেরি করে বিক্রি করছেন, আর তা দিয়েই চলে তার সংসার। সাম্প্রতিক সময়ে এমনই একজন কবির দেখা মিলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে যে কবিটিকে দেখতেই পাচ্ছেন তিনি হচ্ছেন সেই ভাইরাল কবি আজিজুর রহমান আজাদ, যাকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আপনারা হয়তো অনেকেই চিনেছেন, যিনি তার নিজের লেখা কবিতা বইগুলো গণপরিবহনের বাসে বিক্রি করেন এবং সে আয়ের টাকা দিয়ে তার সংসার চলে। আজিজুর রহমান আজাদ দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন, কিন্তু তেমন কোনো আলোচনায় আসছেন না তিনি। বর্তমান সময়ে ফেসবুকের বদৌলতে তাকে কিন্তু অনেকেই চিনতে পেরেছেন, যিনি নিজেই বই লেখছেন। তার লিখনির মধ্য দিয়ে বর্তমান সময়ে অসঙ্গতি বেশ কিছু বিষয়গুলো তিনি তুলে ধরেছেন, যা সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনা তৈরি করেছে। এছাড়াও তীব্র গরম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সমাজ ব্যবস্থা নিয়েও তিনি বই লিখেছেন, যা মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে। কবি আজিজুর রহমান আজাদের একটি স্বপ্ন হচ্ছে তার গোপালগঞ্জের 12 শতাংশ জায়গা রয়েছে, সে জায়গাতে একটি শিক্ষা প্রতিষ্ঠান করবেন এবং সেখানে সুবিধাবঞ্চিত শিশুদেরকে লেখাপড়া করাবেন তিনি।
আমার জন্ম হয়েছে গরিবের একটা ছোট্ট ঝুপড়ি ঘরে। দারিদ্রতার কারণে আমি লেখাপড়া করতে পারিনি। তো যখন অর্থের অভাবে আমার লেখাপড়া বন্ধ হয়ে যায়, তখন আমার একটা স্বপ্ন জাগ্রত হয় যে আমি যদি কোনোদিন পারি তো এ দেশটার জন্য আমার লেখনী দিয়ে কিছু দিয়ে যাব। যেমন আমি প্রথম একটা বই লিখেছিলাম, অশ্রু বইটা যখন আমার 2004 সালে প্রকাশ পেয়েছিল, তখন এ বইটা আমার এক যেখানে বসবাস করি ওইখানে এক ভদ্রলোক, তিনি আমারে এমন একটা কাজ করে গেল যা কি বলবো, আমার দুঃখ লাগে বলতে। আমি যখন দেখলো আমার লেখা এত ভালো, তো উনি আমাকে বললো যে আপনাকে আমি টাকা দিব, আপনি বই প্রকাশ করেন। তো উনি আমাকে অর্ধেক টাকা দিয়েছিল, আর অর্ধেক আমি চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে মাটির ব্যাংকে টাকাটা জমিয়েছিলাম। পরে যখন আমি কিছু টাকা পেলাম, কিছু টাকা পাওয়ার পরে বইটা প্রকাশ করেছিলাম। প্রকাশ করার কিছুদিন পরে আমি ওনার ছবি দিয়ে ওনার কিছু কথাও লিখে দিয়েছিলাম অশ্রু বইতে। তো উনি পরবর্তীতে এসে আমার কাছে বলতেছে, কিছুদিন পরে বলতেছে আমার টাকা দেন। তখন আমি হতভম্ব হয়ে গেলাম, কি রে, আপনি না আমাকে টাকাটা বই প্রকাশ করার জন্য সহযোগিতা করেছেন, যার কারণে তো আপনার আমি কিছু কথা বলেছি, আপনার ছবি দিয়ে বইটাতে ছেড়ে দিয়েছি। তখন বলে না, আমি তো আপনাকে টাকা ফিরিয়ে দেইনি, আপনাকে ধার দিয়েছি। তখন আমার খুব কষ্ট হলো। কষ্ট হওয়ার পরে ওনাকে অনেক কষ্ট করে আমি ওনার 5000 টাকা তখন আমি দিয়ে দিলাম। এই টাকাটার জন্য আমাকে অনেক অপমানও হতে হয়েছিল, আমার স্ত্রী অনেক অপমান হয়েছিল তার সন্তানের কাছে। অনলাইনে বর্তমানে আমি সারা বাংলাদেশে আমার ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছু কিছু লোকে আর কি বইয়ের অর্ডার করে আমাকে, তো আমি এটা কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে।